আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচ, আজকে হচ্ছে তোমাদেরকে আমি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা যে রাইট ফর্মস অফ ভার্বটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভেঙে ভেঙে বুঝাই দেবো তোমাকে ভাই। একদম প্রতিটা ভার্ব, প্রতিটা ভার্ব, হ্যাঁ, কেন টু প্লাস ভি ওয়ান হয়েছে, কেন ভার্ব প্লাস আইএনজি হয়েছে, কেন ভি থ্রি হয় নাই, হ্যাঁ, কেন আর হয়েছে, কেন ইজ হয় নাই, কেন অ্যাডমিটস হয়েছে, কেন অ্যাডমিটেড হয় নাই, হ্যাঁ, কেন এটা অ্যাক্টিভ স্ট্রাকচারে ব্যবহার হয়েছে, কেন পেসিভ স্ট্রাকচারে ব্যবহার হয়েছে, প্রত্যেকটা রিজন তোমাকে আমি ভেঙে ভেঙে বোঝাই দেবো, ঠিক আছে? সো কথা আর দীর্ঘায়িত করলাম না, সো চলো শুরু করি, কেমন? একটু লক্ষ্য করো। Students get themselves admit into universities for higher education, মানে শিক্ষার্থীরা তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় আর কি, কিসের জন্য? উচ্চশিক্ষার জন্য, হুম, বা শিক্ষার্থীদের ভর্তি করা হয় বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষার জন্য। একটু লক্ষ্য করো তো, এই সেন্টেন্সটা আমাদের ভার্ব কয়টা আছে? আগে তোমাকে একটা জিনিস বলে নিই যে একটা সিম্পল সেন্টেন্সে, একটা সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব কয়টা থাকে বলো? একটা আমরা জানি যে একটা সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকে এবং একটা ফাইনাইট ভার্ব থাকে। ফাইনাইট ভার্ব কয়টা থাকে ভাই? একটা ফাইনাইট ভার্ব থাকে। এই সেন্টেন্সটাতে একটু লক্ষ্য করো, দেখো তো এখানে ভার্ব কয়টা আছে। এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা একটা সিম্পল সেন্টেন্স। কি সেন্টেন্স? সিম্পল সেন্টেন্স, তাই না? তো সিম্পল সেন্টেন্সে ভার্ব কয়টা আছে? যে গেট একটা ভার্ব, অ্যাডমিট হচ্ছে কি আর একটা ভার্ব, গেট একটা ভার্ব, অ্যাডমিট আর একটা ভার্ব। একটু আগে তো আমি তোমাকে বললাম যে একটা সিম্পল সেন্টেন্সে ভার্ব কয়টা থাকবে বলো? ফাইনাইট ভার্ব একটা থাকবে। তো আমরা যদি এই গেটটাকে ফাইনাইট ভার্ব ধরি তাহলে অবশ্যই এই অ্যাডমিট ভার্বটাকে আমার কি করতে হবে? নন ফাইনাইট করতে হবে। আমি আবারও বলতেছি, সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব কয়টা থাকে? ফাইনাইট ভার্ব থাকবে একটা। আর যত ভার্ব আছে, আর বাকি যত ভার্ব আছে সব ভার্বগুলোকে আমাকে নন ফাইনাইট করতে হবে। কি করতে হবে? নন ফাইনাইট করতে হবে, ঠিক আছে? আর আমরা নন ফাইনাইট করি তিনটা উপায়, মেইনলি তিনটা উপায় করি। একটা হচ্ছে টু প্লাস ভি ওয়ান দিয়ে করি, হ্যাঁ, আর একটা হচ্ছে তোমার ভি ওয়ান প্লাস আইএনজি দিয়ে করি, আর হচ্ছে তোমার ভার্বের ভি থ্রি দিয়ে করি। হ্যাঁ, দেখো আমরা টু প্লাস ভি ওয়ান দিয়ে করি নন ফাইনাইটটা যখন উদ্দেশ্য বোঝায়, আমরা ভার্বের ভি থ্রিতে করি যখন হচ্ছে তোমার সেন্টেন্সটা পেসিভ মোডে থাকে, আর ভার্ব প্লাস আইএনজি করি কখন? ভার্ব প্লাস আইএনজি করি এই দুইটা বাদে, উদ্দেশ্য এবং পেসিভ মোডে না থাকলে সবসময় হচ্ছে আমরা ভার্ব প্লাস আইএনজি দিয়ে করি। হ্যাঁ, এখানে আরো কিছু স্পেসিফিক আছে যা করে তুমি দেখলেই বুঝবা। একটু লক্ষ্য করো তো যে students get themselves admit into universities, তাহলে এখানে যে দুইটা ভার্ব, একটা গেট আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে অ্যাডমিট। অবশ্যই আমার এই অ্যাডমিট ভার্বটাকে কি করতে হবে? নন ফাইনাইট করতে হবে। আর নন ফাইনাইট করার উপায় কি? এই যে আমি দেখাইছি যে মাত্র to plus V one verb plus I N G verb V three. একটু লক্ষ্য করো তো যে শিক্ষার্থীরা তাদেরকে ভর্তি করে নাকি শিক্ষার্থীদের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি করা হয়? অবশ্যই কি তাদেরকে ভর্তি করা হয়, মানে কি প্যাসিভ মোডে আছে। সো প্যাসিভ মোডে থাকলে আমরা কি করি বলতো? এই যে কয় নাম্বারে করি, তিন নাম্বার নিয়ম দিয়ে করবো, ভার্বটাকে কি করে দিব? ভার্ব থ্রি করে দিব। তো অ্যাডমিটটা কি হয়ে যাবে এখানে? অ্যাডমিটেড হয়ে যাবে। কি হবে? অ্যাডমিটেড। আনসারটা কি হবে? অ্যাডমিটেড। আনসারটা কি হবে? অ্যাডমিটেড। হ্যাঁ, এরপরে লক্ষ্য করো যে দে অ্যাকোয়ার হায়ার এডুকেশন, তারা হচ্ছে কি উচ্চশিক্ষা নেয় বা উচ্চশিক্ষা অর্জন করে ফ্রম টু স্ট্রিম, দুইটা ধারায় তারা হচ্ছে তোমার কি শিক্ষা অর্জন করে। শিক্ষার্থীরা যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়, আসলে দুই ধরনের বিশ্ববিদ্যালয়ে তারা ভর্তি হয় আর কি, বা দুইটা ধারায় তারা ভর্তি হয়। The private one is public and another one is private. দুইটা ধারার মাঝে দুইটা স্ট্রিম আছে ইউনিভার্সিটিগুলোর। একটা একটা স্ট্রিম হচ্ছে, একটা ধারা হচ্ছে পাবলিক আর একটা ধারা হচ্ছে কি প্রাইভেট। দুই ধরনের বিশ্ববিদ্যালয় আমরা দেখতে পাই, একটা হচ্ছে কি পাবলিক বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে কি মানে বেসরকারি বিশ্ববিদ্যালয় যেটা আর কি, হুম, প্রাইভেট ইউনিভার্সিটি। দেখো, the private universities dash open to all but one has to face tough competition for seat for a seat there. একটু খেয়াল করো, আমি তোমাকে আগেই বলছি যে তোমাকে ভেঙে ভেঙে বিশ্লেষণ তোমাকে আমি করে দিব কোথায় কেন কোনটা হয়েছে। The private universities be open to all, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আছে এগুলো তো সকলের জন্য উন্মুক্ত। আগে হচ্ছে বিটার কাজটা সমাধান করি আমি। মনে রাখবা, আমি তোমাকে বলতেছি ভাই, তোমরা এইচএসসি পঁচিশ যারা আছো আমার কথাগুলো একদম মানো তোমরা। বি বলতে মনে রাখবা am, is, are, was. Be বলতে হচ্ছে এই পাঁচটা জিনিস, am, is, are, was, were, ঠিক আছে? মনে রাখবা এম, is, আর যে আছে এই তিনটা, এই তিনটা বি ভার্ব ব্যবহৃত হয় তোমার প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। কখন? প্রেজেন্ট টেন্সে। কখন ব্যবহৃত হয়? প্রেজেন্ট টেন্সে। আর এই ওয়াজ ওয়ার যেটা আছে, এই ওয়াজ ওয়ার ব্যবহৃত হয় তোমার পাস্ট টেন্সে। কোন টেন্সে? পাস্ট টেন্সে। কি বললাম তাহলে? বি বলতে হচ্ছে মোট পাঁচটা, am, is, are, was, were. এই এম, is, আর হচ্ছে প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়, আর এই ওয়াজ ওয়ার ব্যবহৃত হচ্ছে কোথায়? পাস্ট টেন্সে ব্যবহৃত হয়। কখনো কোনো সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে থাকলে তাহলে বি লেখা থাকলে হয় এই তিনটা জিনিস হবে, হয় এম হবে, না হয় ইজ হবে, না আর হবে। আর কখনো বি লেখা থাকলে সেন্টেন্সটা যদি পাস্ট টেন্সে থাকে, তুমি বুঝতে পারো যে সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, তাহলে সেখানে বি বলতে হয় ওয়াজ হবে না হয় কি হবে, ওয়ার হবে। একটু লক্ষ্য করো এইদিকে, এই যে দেখো এই নিয়মটা এখানে পড়ছে। The private universities be open to all, private বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে কি সকলের জন্য উন্মুক্ত, তাই না? সকলের জন্য উন্মুক্ত, সকলের জন্য হচ্ছে কি খোলা। এখন দেখো এই যে বি আছে না, তো এই যে গল্পটা আমি পড়তেছি বা হচ্ছে এই পেসেজটা আমি পড়তেছি, তোমার কাছে কি মনে হয়েছে এটা কি অতীতের কাহিনী নাকি বর্তমানের কাহিনী? অবশ্যই প্রেজেন্ট টেন্সের কাহিনী। তো আমরা জানি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বি বলতে কয়টা জিনিস? তিনটা। এই যে একটু আগে বলছি বি বলতে কয়টা? তিনটা, এম, ইজ, আর। তাহলে এখানে এই যে বি বলতে যে এখানে বি বলতে তিনটা জিনিস হইতে পারে, হয় এম হবে, না হয় ইজ হবে, না হয় কি হবে, আর হবে। কারণ এম হবে নাকি ইজ হবে নাকি আর হবে, এটা ডিপেন্ড করে আসলে সাবজেক্টের উপরে। কার উপরে? সাবজেক্টের উপরে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ইজ হয়, আই এর সাথে কি হয় এম, আর বাকি সব ক্ষেত্রে অর্থাৎ প্লুরাল হইলে কি হয় আর হয়, প্লুরাল হইলে কি হয় আর হয়। একটু লক্ষ্য করো তো, The private universities, private university, university কি একটা নাকি অনেকগুলা? অনেকগুলা ইউনিভার্সিটি, তাই না? সো ইউনিভার্সিটি যেহেতু প্লুরাল, তাহলে আমি কি এম নিব নাকি ইজ নিব আর নিব? এই দেখো আমি আবার বলতেছি, এম is আর, এটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়। সাবজেক্টটা যদি কি হয় প্লুরাল হয়, সাবজেক্টটা প্লুরাল হলে কি হয় আর, আয়ের সাথে কি বসে? আয়ের সাথে বসে M, R he, she, he, it আর যে কোনো সিঙ্গুলার নাউন, হ্যাঁ এই চারটার সাথে বসে কি ইজ, এগুলো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, এগুলোর সাথে বসে কি ইজ, ঠিক আছে? তাহলে কি বলছি, সাবজেক্টটা যদি প্লুরাল হয়, প্লুরাল হলে আর, আয়ের সাথে কি বসে M, R he she it যে কোনো সিঙ্গুলার নাউন এর সাথে কি বসে? এর সাথে বসে ইজ, তাই না? সো আমাকে বলো এখানে প্রাইভেট ইউনিভার্সিটিস মানে কি অনেকগুলো ইউনিভার্সিটি প্লুরালে আছে, প্লুরাল থাকলে আমরা কি ব্যবহার করবো? আর ব্যবহার করবো। তাহলে আনসারটা হবে কি, এখানে আনসারটা হবে আর। সকলের জন্য খোলা, but one has to face tough competition for get a seat there, কিন্তু একজনকে সেখানে ভর্তি হওয়ার জন্য, সেখানে অ্যাডমিট হওয়ার জন্য বা সেখানে একটা সিট পাওয়ার জন্য একটা টাফ কম্পিটিশনের ভিতর দিয়ে তাকে যেতে হয় আর কি, হুম, বা সম্মুখীন হতে হয়। একটু লক্ষ্য করে, এই জন্য ফেস ভার্বটা দেওয়া আছে, হ্যাঁ ফেস ভার্বটা এখানে দেওয়া আছে। একটু দেখো তো, has to, have to, am to, is to, are to, were to, এগুলো হচ্ছে কি মোডাল ভার্ব। এগুলো কি ভার্ব? Modal verb. তো বলো তো মোডাল ভার্বের পরে, মোডাল ভার্বের পরে ভার্বের মেইন ভার্বে কি বসে? বেস ফর্ম বসে না? মেইন ভার্বে কি বসে? বেস ফর্ম বসে। এটা সবাই জানো যে modal auxiliary can, could, may, might, shall, should, হ্যাঁ তারপরে মাস্ট আছে, have to, has to, am to, is to, are to, were to, হ্যাঁ হ্যাড বেটার, উড রাদার, এই সবগুলো হচ্ছে কি মোডাল অক্সিলারি। আর এই মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের কি বসে? বেস ফর্ম বসে। হ্যাজ টু যেহেতু একটা মোডাল অক্সিলারি, তাহলে এই ফেস ভার্বটা কি হবে? বেস ফর্ম হবে। বলো তো ফেস ভার্বটা তো সে নিজেই বেস ফর্মে আছে, এটা তো চেঞ্জ করার কোনো দরকার নাই। এই ফেস ভার্বটা কি হবে? ফেসই হবে। কি হবে? ফেসই উত্তর হবে। কেন? কারণ হচ্ছে হ্যাজ টু একটা মোডাল অক্সিলারি, আর মোডাল অক্সিলারির পরে কি বসে? ভার্বের বেস ফর্ম বসে। অথবা তুমি অন্যভাবে চিন্তা করতে পারো যে টু মানে কি, টুর পরে কি হয় সবসময় বেস ফর্ম হয়। মূলত এটার জন্য হয়েছে না, মূলত হচ্ছে একটা মডাল অক্সিলারির জন্য হয়েছে আর কি। এরপর দেখো যে for one has to face tough competition, তাকে একটা টাফ কম্পিটিশন প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয় for get a seat দিয়ে, সেখানে একটা সিট পাওয়ার জন্য তাকে একটা টাফ কম্পিটিশনের মধ্য দিয়ে যেতে হয়। এই যে গেট ভার্বটা আছে, দেখো তো কি হবে। তোমাকে আমি আজকে বলে দিয়েছি, তুমি আজীবন মনে রাখবো, তোমার মানে শিক্ষা জীবন যত যতদিন আছে বা তার পরবর্তী যতদিন আছে মনে রাখবো তুমি যে প্রিপোজিশন আছে না, যে কোনো প্রিপোজিশন হোক, টু ছাড়া আর কি, প্রিপোজিশন, প্রিপোজিশন, হ্যাঁ পজিশন। তো প্রিপোজিশনের পরে কখনো যদি ভার্ব আসে, হ্যাঁ ভার্ব আসে, তো ভার্বটা কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়। কি বলছি? যে প্রিপোজিশনের পরে যদি কখনো ভার্ব আসে তখন কি হয়ে যায়? ভার্বটা ভি ওয়ান প্লাস আইএনজি, তো বেস ভার্বের বেস ফর্মের সাথে কি হয়? আইএনজি হয়ে যায়। প্রিপোজিশন আসলেই প্রিপোজিশনের পরে যে ভার্বটা থাকবে ওই ভার্বটাকে কি করে দিবা? বেস ফর্মের সাথে আইএনজি করে দিবা। প্রিপোজিশন কি হইতে পারে? যে কোনো প্রিপোজিশন, ইন, অন, হ্যাঁ, এট, ফর, উইথ, উইদাউট, হ্যাঁ, যে কোনো প্রিপোজিশন হইতে পারে। তো এই যে লক্ষ্য করো, ফর মানে একটা প্রিপোজিশন, ফর মানে একটা প্রিপোজিশন। সো এই প্রিপোজিশনের পরে গেট একটা ভার্ব আসছে, অবশ্যই গেটটা কি হয়ে যাবে? আইএনজি হয়ে যাবে। তো নাকি গেট থাকবে নাকি এটার আনসারটা বলো গেটিং হয়ে যাবে? অবশ্যই এর আনসারটা কি হবে? গেটিং। আবার অনেকে জি ই টি I N G দিও না, এটা ডাবল টি হবে। গেটিং এর সাথে গেটের সাথে আইএনজি করলে আমরা দুটা টি দিতে হয়, G E double T I N G getting, G E double T I N G getting, মনে থাকবে? এরপর দেখো, the public university is cheaper in terms of tuition fees. যে পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো হচ্ছে একটু সস্তা ইন টার্মস অফ কোন ক্ষেত্রে? টিউশন ফিস, মানে বেতনাদের যে বিষয় আছে, প্রতিটা সেমিস্টার ফি থাকে, হ্যাঁ, সেমিস্টার ফি দিতে হয় আমাদেরকে পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে। আবার প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা হয় এদেরও তো একটা সেমিস্টার ফি দিতে হয়, প্রতি সেমিস্টারের জন্য একটা কি দিতে হয়? সেমিস্টার ফি দিতে হয়। কিন্তু বিষয়টা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে তোমার অনেক মানে হিউজ টাকা দিতে হয় তোমাকে, হুম, অনেক টাকা দিতে হয়। যেখানে হচ্ছে তোমার প্রাইভেটের স্টুডেন্টরা যেখানে দশ হাজার টাকা দিতে হয়, সেখানে আমাদের হচ্ছে দুই হাজার টাকা দিতে হয়। তো এটা অনেক একটা ডিফারেন্স না? তো পাবলিকে যারা পড়ে এখানে হচ্ছে টিউশন ফি যেটা আছে, মানে তোমার যে তুমি টাকা দিবা সেমিস্টার ফিগুলো যে দিবা, ওইখানে টাকাটা খুব বেশি দিতে হয় না, একটা মানে স্বল্প মূল্যে তোমার দিলে হয়ে যায় আর কি। এই কথাটাই বলছে যে পাবলিক ইউনিভার্সিটি চিপার, একটু সস্তা in terms of tuition fee. Tuition ফির ক্ষেত্রে একটু কি হয় এখানে মানে সস্তা হয় আর কি, মানে টাকা টোকা কম লাগে। They offer residential and boarding facilities and subsidized rates. দেখো পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে কি আছে? আবাসিক হল আছে, রেসিডেন্সিয়াল আছে, তাই না? বোর্ডিং ফ্যাসিলিটিস মানে তোমার যে আমরা খাওয়া দাওয়া করি আর কি, এই দুইটা জায়গায় আবাসিক হল মানে থাকা, তারপর যে খাওয়ার যে সুবিধাগুলো আছে এগুলা এট সাবসিডাইজড রেট। সাবসিডাইজ মানে হচ্ছে তোমার হচ্ছে মানে ভর্তুকি স্বরূপ আর কি। তোমার এই যে থাকার মাঝে আমরা যে হলে থাকি এখানেও তোমার ভর্তুকি দেয়, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি সেখানেও কি দেয়? ভর্তুকি দেয়, মানে একটা স্বল্প মূল্যে আমাদেরকে মানে নেয় আর কি ওনারা। তো তাহলে দেখো they offer residential and boarding facilities subsidized rates. এই যে লক্ষ্য করো অফার, দেখো এটা হচ্ছে একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে তারা হচ্ছে তোমার কি করে সাবসিডাইজড রেটসে রেসিডেন্সিয়াল এবং বোর্ডিং ফ্যাসিলিটিস তারা সুবিধা দিয়ে থাকে, অফার করে থাকে। সো মনে রাখবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এই নিয়মটা রাইট ফর্মস অফ ভার্বে কয়শবার যে আসে, মানে কি যে বলবো, প্রত্যেকটা রাইট ফর্মস অফ ভার্বের বোর্ড কোয়েশ্চেন করবো এই নিয়মটা পাবাই। দেখো সেন্টেন্সটা যদি কোনোভাবে তুমি বুঝতে পারো যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি বলছি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তখন যেটা হয় সাবজেক্টের পরে ভার্ব থাকে না, ব্র্যাকেটের মধ্যে কি থাকে? ভার্ব থাকে না। সো মনে রাখবা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তখনই ভার্বটা হয় ব্র্যাকেটের ভার্বটাই থাকবে, না হয় কি হবে এর সাথে এস বাই এস যুক্ত হবে, এর সাথে এস এটার সাথে এস অথবা ইএস যুক্ত হবে। কি বলছি? সেন্টেন্সটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, যেমন আমি যদি বলি ফেস, ব্র্যাকেটের মধ্যে ধরো ফেস ভার্বটা আছে, তো ফেস ভার্বটা যদি থাকে, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এই ফেস ভার্বটা হয় ফেস থাকবে না হয় কি হয়ে যাবে? ফেসেস হয়ে যাবে। কি হয়ে যাবে? ফেসেস হয়ে যাবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্ব দুইটা বিষয় হতে পারে। কি বলছি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। প্রেজেন্ট সেন্টেন্সটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তো এই ফেস ভার্বটা, এই ব্র্যাকেটের ভার্বটা হয় ব্র্যাকেটের ভার্বই থাকবে, তো ফেস ভার্বটা ফেস থাকবে না হয় কি হয়ে যাবে? ফেসেস হয়ে যাবে। এখন কখন ফেস হবে আর কখন ফেসেস হবে? এই ফেসেস হয় সাবজেক্ট যদি চারটা জিনিস হয়, চারটা মানে third person singular, he, she, it আর যে কোনো সিঙ্গুলার নাউন, এই চারটা ক্ষেত্রে সবসময় ভার্বের সাথে কি হয়? এস বাই এস, অর্থাৎ ফেসটা কি হয়ে যাবে? ফেসেস হয়ে যাবে এই চারটা ক্ষেত্রে। আর সাবজেক্ট এই চারটা ব্যতীত দুনিয়াতে যত সাবজেক্ট আছে সব ক্ষেত্রে ফেসটা ফেস থাকবে। ধরো সাবজেক্ট আছে দে, ব্র্যাকেটে আছে ফেস, তখন কি হবে? এই ফেসটা ফেসই থাকবে। ধরো সাবজেক্ট আছে হি, ব্র্যাকেটে আছে ফেস, তখন এই ফেসটা কি ফেস থাকবে? না, হি থাকলে কি হয়ে যায়? ফেসেস, এস বাই এস যুক্ত হয়। আশা করি একদম বুঝতে পারছো সহজে। এখন তুমি দেখো এইখানে লক্ষ্য করো কোথায় আছিলাম আমরা, এই যে they offer residential they offer residential and boarding facilities at subsidized rates. এখন দেখো তো সাবজেক্ট কেটা? সাবজেক্ট হচ্ছে কি দে। আমরা জানি সাবজেক্ট যদি দে থাকে, অর্থাৎ he, she, ইট যে কোনো সিঙ্গুলার নাউন না থাকে, তখন ভার্ব ব্র্যাকেটে ভার্বটা যা আছে তাই থাকবে। তো অফার যে আছে এখানে, অফার যে আছে, অফারটা কি থাকবে এখানে? অফারই থাকবে। এটা কি চেঞ্জ করার দরকার আছে? না। যদি এখানে হি থাকতো তাহলে কি হতো? অফার্স হতো। শি থাকলে অফার্স হতো, ইট থাকলে কি হতো? অফার্স হতো। তো যেহেতু এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাই, তাহলে ভার্ব যা আছে ব্র্যাকেটের ভার্বটা তাই হবে। অফার ভার্বটা কি হবে এখানে বলো? সঠিক আনসার কি হবে? অফারটা অফারই থাকবে। অফারটা কি থাকবে? অফারই থাকবে। এরপরে দেখো অ্যান্ড কোথায় ছিলাম? But public universities often face a number of problems. But public universities often face a number of problems. কিন্তু মানে সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, পাবলিক ইউনিভার্সিটিগুলো, ওইগুলো হচ্ছে তোমার, হ্যাঁ ওইগুলো হচ্ছে তোমার ফেস করে নাম্বার অফ প্রবলেম, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় আর কি। সো এখন একটু লক্ষ্য করো, কোনো সেন্টেন্সে যদি অফেন থাকে, কি থাকে? অফেন থাকে। কোনো সেন্টেন্সে যদি অফেন থাকে তখন সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। একটু আগে তো বললাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বটা যে আছে, ব্র্যাকেটে ভার্বটা যে আছে, এটা দুইটা বিষয় হতে পারে। হয় ব্র্যাকেটের ভার্বটাই থাকবে, না হয় ভার্বের সাথে এস বাই যুক্ত হবে। ঠিক আছে? সো একটু লক্ষ্য করো তো, বাট পাবলিক ইউনিভার্সিটিস অফেন, এখানে সাবজেক্ট কাটা? Public universities. Public universities, public universities কি? ইউনিভার্সিটিস কি? এটা কি third person singular? He, she যে কোনো সিঙ্গুলার নাউনের মধ্যে পড়ছে, সিঙ্গুলার নাউনের মধ্যে পড়ছে না। তো এটা যেহেতু প্লুরাল, তাহলে আমার ব্র্যাকেটের যে ভার্বটা আছে এটা তো তোমার কোনো চেঞ্জ করার দরকার নাই। ফেস ভার্বটা কি থাকবে এখানে? ফেসই থাকবে। আর যদি শুধু ইউনিভার্সিটিস না হয় পাবলিক ইউনিভার্সিটি হইতো, তখন কিন্তু মানে ফেসেস হইতো আর কি। হুম, তো এখানে ফেস ভার্বটা কি হবে? ফেসই হবে। একটু আগের যে একটু আগের যে নিয়মটা বলাইছি আমি এটার মাঝেই পড়ছি কিন্তু। দেখবো প্রতিটা বোর্ডের মধ্যে দুইটা তিনটা এই নিয়মটা দিয়েই দেয়।
এরপরে লক্ষ্য করো, The student politics play a vital role in deteriorate, uh, deteriorate, uh, deteriorate the academic environment there. বলতেছে এই যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, এইগুলোর মধ্যে একটা বিষয় হচ্ছে তোমার স্টুডেন্ট পলিটিক্স থাকে আর কি, হ্যাঁ, ছাত্র রাজনীতি যেটা আর কি, এই বিষয়টা হচ্ছে তোমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোথায় ভূমিকা পালন করে? যে বিশ্ববিদ্যালয়ে যে তোমার একাডেমিক যে এনভায়রনমেন্ট আছে, একাডেমিক যে তোমার এটা আছে, পরিবেশটা আছে, ওইটার মধ্যে তোমার কি করে ওইটার অবস্থাটা একটু অধপতন করে নেয়, একটু বাজে করে ফেলে। কিসের জন্য? ছাত্র রাজনীতির কারণে। তো এখানে আমরা যদি দেখি student politics play a vital role, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে এটা ভূমিকা রাখে present indefinite tense. Present indefinite টেন্সে আমি একটু আগে বলছি, দেখো তিনবার আসছে এই নিয়মটা, আরো কি আসছে কিনা, যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বটা যে আছে, ব্র্যাকেটের ভার্বটা, ব্র্যাকেটের ভার্বটা হয় ব্র্যাকেটের ভার্বই থাকবে, প্লে ভার্বটা হয় প্লে থাকবে, না হয় কি হবে এর সাথে এস বাই এস যুক্ত হবে, হয় প্লে হবে না হলে প্লেস হবে, হয় প্লে হবে না হয় প্লেস হবে। প্লেস কখন হবে? প্লেস হবে চারটা ক্ষেত্রে। সাবজেক্ট যদি he, she, ইট যে কোনো সিঙ্গুলার নাউন হয় তখন হবে প্লেস, এছাড়া বাকি সব ক্ষেত্রে হবে কি প্লে ভার্বটা প্লেই থাকবে। এখন আমাকে বলো যে student politics, student politics play a vital role, এখন কি হবে বলো তো? স্টুডেন্ট পলিটিক্স, আমরা জানি পলিটিক্স ভার্বটা, পলিটিক্স যে নাউনটা, এটা দেখতে দেখা যায় প্লুরাল, যে এস আছে, পলিটিক্স দেখা যায় প্লুরালের মধ্যে, কিন্তু প্লুরাল না, কিন্তু প্লুরাল হচ্ছে কি এই পলিটিক্স ওয়ার্ডটা হচ্ছে একটা সিঙ্গুলার নাউন। তো স্টুডেন্ট পলিটিক্স যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার বোঝাচ্ছে, তো ভার্বের সাথে কি হবে এস বাই এস, মানে প্লেস হবে। অনেকেই আবার বলতে পারে যে ভাই পলিটিক্স আছে প্লুরাল আছে, তাহলে তো আমার তো প্লে ভার্বটা প্লে থাকবে না। প্লে পলিটিক্সের ক্ষেত্রে একটু ভিন্ন আর কি, পলিটিক্স এটা দেখা যায় কিছু কিছু ওয়ার্ড আছে দেখা যায় প্লুরালের মতো, কিন্তু মূলত হচ্ছে এটা কি সিঙ্গুলার নাউন। তো পলিটিক্স হচ্ছে তার মধ্যে একটা একটা সদস্য আর কি, যে পলিটিক্স দেখা যায় প্লুরাল কিন্তু মূলত হচ্ছে একটা সিঙ্গুলার। তো সিঙ্গুলার যদি হয় থার্ড পারসন সিঙ্গুলার, তখন ভার্বের সাথে কি করি আমরা এস বাই এস যুক্ত করি, এই প্লেসটা কি হয়ে গেছে, প্লেটা কি হয়ে গেছে, প্লেস হয়ে গেছে। এরপর একটু লক্ষ্য করো যে ইন হচ্ছে একটা প্রিপোজিশন, এরপরে দেখো ডিটেরিওরেট একটা ভার্ব আসছে, তো তুমি ভার্বটা কি হয়ে যাবে ভার্ব প্লাস আইএনজি হয়ে যাবে। আমরা জানি প্রিপোজিশনের পরে যে ভার্বটা আছে ভার্বটা কি হয়ে যাবে ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়। তো অনেকে ডিটেরিওরেট রাখবা না ডিটেরিওরেটিং হয়ে যাবে, বলো ভার্ব প্লাস আইএনজি হয়ে যাবে, তো কি হবে এটা ডিটেরিওরেটিং, হ্যাঁ ভার্ব প্লাস আইএনজি করে দিলাম, ডিটেরিওরেটিং, ঠিক আছে। কারণ হচ্ছে ইন হচ্ছে একটা কি প্রিপোজিশন, এরপরে যে ভার্বটা আসছে ভার্বটা কি হয়ে গেছে আইএনজি হয়ে গেছে। সো এরপর লক্ষ্য করো অ্যাজ এ রেজাল্ট ফলশ্রুতিতে ফলশ্রুতিতে স্টুডেন্ট ফেস সেশন জ্যাম। এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার স্টুডেন্ট পলিটিক্স থাকে, এই কারণে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জ্যাম পড়ে যায়। হ্যাঁ, দেখবো যে যেখানে চার বছরে অনার্স করার কথা এখানে তোমার পাঁচ বছর লেগে যায়, একটা সেশন জ্যামে পড়ে যায়। সো স্টুডেন্টরা কি করে সেশন জ্যাম ফেস করে। তো এটা হচ্ছে কি একটা present indefinite tense, present indefinite tense. আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে দেখো চারবার চলে আসছে এই নিয়মটা। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি হয়, ব্র্যাকেটের ভার্বটা হয় ব্র্যাকেটের ভার্বই থাকবে না হয় কি হয়ে যাবে ভার্বের সাথে এস বাই যুক্ত হবে। সো এখানে যেহেতু ফেস আছে, হয় ফেস হবে না হয় কি হবে ফেসেস হবে। দেখো তো as a result students, students কি থার্ড পারসন সিঙ্গুলার না অবশ্যই কি প্লুরাল, থার্ড পারসন প্লুরাল। তার থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে তো ব্র্যাকেটের ভার্বটা যা আছে তাই থাকবে, অর্থাৎ এর সাথে কোনো এস বা এস কোনো কিছু যুক্ত হবে না। তো ফেস ভার্বটা এখানে ফেসটা ফেসই থাকবে। হ্যাঁ, দেখছো একটা নিয়ম কতবার আসছে। এরপর লক্ষ্য করো, so the conscious and moneyed person, যারা হচ্ছে সচেতন এবং হচ্ছে টাকাওয়ালা মানুষ যারা, impress by the private university, যে তারা হচ্ছে তোমার প্রাইভেট বিশ্ববিদ্যালয় দ্বারা কি হয়, ইমপ্রেস হয়। কেননা কারণ হচ্ছে তারা চায় না আসলে তাদের সন্তানদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি করুক, বা যেহেতু এখানে একটা পলিটিক্সের স্টুডেন্ট পলিটিক্সের ব্যবসা আছে, অনেকে ভয় পায় তোমার হচ্ছে প্রাইভেটেই ভর্তি করে ফেলে, যাক একটু টাকা বেশি হোক সমস্যা নাই। সো এখানে যে বিষয়টা হচ্ছে যে সচেতন এবং হচ্ছে টাকাওয়ালা মানুষ যারা আছে তারা কি হয়, তারা হচ্ছে মুগ্ধ হয়। কাদের দ্বারা ইমপ্রেস হয়? By the private university, private বিশ্ববিদ্যালয় দ্বারা। সো এখন দেখো ইমপ্রেস মানে কি? মুগ্ধ হওয়া। হ্যাঁ, ইমপ্রেস মানে কি বা মুগ্ধ করা, যেটা বলো ইমপ্রেস করা আর কি, মুগ্ধ করা। তো ইমপ্রেস মানে মুগ্ধ করা, আর এখানে সাবজেক্ট কারা? কনসাস অ্যান্ড মানিড পার্সন, মানে সচেতন এবং হচ্ছে টাকাওয়ালা মানুষ। তো টাকাওয়ালা মানুষরা কি মুগ্ধ করে নাকি তাদেরকে মুগ্ধ করা হয়, কোনটা? আবারও বলতেছি দেখো যে এখানে সাবজেক্ট কাটা? কনসাস অ্যান্ড মানিড পার্সন, মানে সচেতন এবং হচ্ছে টাকাওয়ালা মানুষ। সচেতন এবং টাকাওয়ালা মানুষ কি ইমপ্রেস করে নাকি তাদেরকে ইমপ্রেস করা হয়? তাদেরকে ইমপ্রেস করা হয়। তো যেহেতু ইমপ্রেসের কাজটা তো আর সাবজেক্টে করতেছে না, মানে কি প্যাসিভ করতে পারে। প্যাসিভ আমরা করি কি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, প্যাসিভ করি কেমনে আমরা? টেন্স, হ্যাঁ টেন্স অনুযায়ী একটু দেখো, এই যে টেন্স অনুযায়ী টেন্স অনুযায়ী আমরা অক্সিলারি ভার্ব দিই, কি দিই? অক্সিলারি ভার্ব দিই এবং এরপরে ভার্বের ভি থ্রি দিই। সো এখানে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাদেরকে মুক্ত করা হয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি হয়? অক্সিলারি ভার্ব হয় am is are. Present indefinite টেন্সে অক্সিলারি ভার্ব কি হয়? এম is আর, এরপরে কি হবে? ভার্বের ভি থ্রি হবে। তো সাবজেক্ট কাটা? কনসাস এন্ড মানিড পার্সন। হ্যাঁ, কনসাস এন্ড মানিড পার্সন মানে কি একটা প্লুরাল সাবজেক্ট, আর প্লুরাল হলে কি হয়? আর হয়, কি হয়? আর হয়। এরপরে কি দরকার? ভার্বের ভি থ্রি। ইমপ্রেসটা কি হয়ে যাবে? ইমপ্রেসড হয়ে যাবে। হ্যাঁ, ভার্বের ভি থ্রি করে দিলাম, M P R E double S E D, impress, are impressed. দেখো তাহলে conscious and moneyed persons are impressed by the private university. Since the age of privatization, the private universities become popular day by day. যেহেতু এটা বর্তমান হচ্ছে প্রাইভেটাইজেশনের যুগ, এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে কি দিন দিন এরা কি হচ্ছে তোমার জনপ্রিয় হয়ে যাচ্ছে মানুষের কাছে। একটু লক্ষ্য করো ভাইয়া যে কোনো সেন্টেন্সে যদি ডে বাই ডে থাকে, কি থাকে? Day by day, currently, at this time, at this moment, এগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তখন ওই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। কি হয়ে যায়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। তো এখানে যেহেতু এই সেন্টেন্সটা আমাদের ডে বাই ডে, যে দেখো ডে বাই ডে, হ্যাঁ ডে বাই ডে থাকলে আমরা জানি ওই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা কি করি? সাবজেক্টে পরে এম is আর, এরপরে ভার্বের সাথে কি করে দিই? আইএনজি করে দিই। তো এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস তাহলে আমার ভার্বটা কি হবে? Am is are verb plus I N G দেবে। সাবজেক্টটা দেখি প্রাইভেট ইউনিভার্সিটিস মানে প্লুরাল, প্লুরাল হলে আমরা এম ব্যবহার করি, ইজ ব্যবহার করি নাকি আর ব্যবহার করি? অবশ্যই আর ব্যবহার করি। তো এখানে কি হবে? প্রাইভেট ইউনিভার্সিটিস আর, হ্যাঁ আর, এরপর বিকাম ভার্ব প্লাস আইএনজি করবো তো বিকামিং হয়ে যাবে, হ্যাঁ বিকামিং হয়ে যাবে।
বিকামিং হয়ে যাবে। এরপর দেখো যে বিসাইডস, এছাড়াও, it is less difficult dash get a seat in a private universities, but here they are to pay a lot. বলতেছে এছাড়াও যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা আছে, এটা এখানে মানে ভর্তি হওয়াটা, এখানে একটা সিট পাওয়াটা একটু কম ডিফিকাল্ট আর কি, যেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পাইতে হয়, আর প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে ওইভাবে ভর্তি পরীক্ষা নেয় না তো, তাই না? তো এই জন্য আর কি ওইখানে ভর্তি হওয়াটা একটু কম কঠিন আর কি, less difficult. So it is less difficult dash a seat. একটু লক্ষ্য করো, এই যে ইট থেকে শুরু করে হুম ইট থেকে শুরু করে বাটের আগ পর্যন্ত এটাকে একটা সিঙ্গেল ক্লজ না? ইট থেকে শুরু করে বাটের আগ পর্যন্ত একটা সিঙ্গেল ক্লজ। আমরা জানি একটা সিঙ্গেল ক্লজের মাঝে একটা সিঙ্গেল ক্লজের মাঝে একটা একটা কি থাকে? একটা ফাইনাইট ভার্ব থাকে। কয়টা থাকে? একটা ফাইনাইট ভার্ব থাকে। আর যত ভার্ব থাকবে সব কি হয়ে যাবে? নন ফাইনাইট হয়ে যাবে, তাই না? সো এখানে আমরা যদি লক্ষ্য করি যে ইজটা হচ্ছে একটা ভার্ব, ইজটা হচ্ছে একটা কি ফাইনাইট ভার্ব। আবার এখানে দেখো এই ক্লজটার মধ্যে আবার গেট একটা ভার্ব দিয়ে রাখছে। সো আমি কি চাইলে এই গেট ভার্বটা এখানে রাখতে পারবো? না, একে অবশ্যই নন ফাইনাইট করতে হবে। সো যেহেতু এখানে নন ফাইনাইট করি কি আমরা টু প্লাস ভি ওয়ান, ভার্বের ভি থ্রি, আর হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি। তো এখানে যেহেতু উদ্দেশ্য বোঝাইতেছে যে এটা হচ্ছে কম মানে কঠিন আর কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় করতে মানে একটা সিট পাওয়ার জন্য আর কি। সো উদ্দেশ্য বোঝালে আমরা কি করি? টু প্লাস ভি ওয়ান করি। তো এখানে গেট ভার্বটা কি গেট থাকবে নাকি টু গেট হয়ে যাবে? অবশ্যই কি হয়ে যাবে? To get. বুঝতে পারছো কেন ব্যবহার করছি? কারণ হচ্ছে ইজ একটা ফাইনাইট ভার্ব, এই গেট ভার্বটা নন ফাইনাইট করতে হবে। নন ফাইনাইট তিনটা উপায় করি, to plus V one, verb plus I N G, একটা ভার্বের ভি থ্রি। যেহেতু এখানে উদ্দেশ্য বোঝাইতেছেন আমরা টু প্লাস ভি ওয়ান দিয়ে করছি। হ্যাঁ, এরপরে দেখো একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাওয়া হচ্ছে কি একটু কম কঠিন, but here there are to pay a lot, কিন্তু কঠিন মানে ভর্তি হওয়া কঠিন হইতে পারে, মানে কম কঠিন হইতে পারে, কিন্তু তোমাকে এখানে অনেক টাকা পে করতে হয়, অনেক টাকা কি করতে হয়? পে করতে হয়। হাউএভার, যা হোক যা হোক the private sectors the private sectors have some limitation. অনেকগুলো সুবিধা আমরা দেখছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে, কিন্তু এই প্রাইভেট সেক্টরগুলোর মাঝে তোমার কিছু কি আছে, কিছু সীমাবদ্ধতা আছে, কিছু লিমিটেশনস আছে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে the two streams, এই যে দুইটা ধারা, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, should develop in a balanced way, দুইটাকে একটা ভারসাম্য ভাবে ভারসাম্য ওয়েতে তোমার কি করা উচিত? ডেভেলপ করা উচিত, বিকশিত করা উচিত, উন্নত করা উচিত। তো দেখো এখানে সাবজেক্ট ভার্ব কাটা ডেভেলপ, আর সাবজেক্ট কাটা subject two streams, public university আর হলো প্রাইভেট ইউনিভার্সিটি। সাবজেক্ট কোনটা? টু স্ট্রিমস। স্ট্রিমস বলতে এখানে বোঝাতেছে একটা পাবলিক ইউনিভার্সিটি আর একটা হচ্ছে কি প্রাইভেট ইউনিভার্সিটি। এই যে পাবলিক বিশ্ববিদ্যালয় আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এগুলা কি উন্নত করবে নাকি এগুলো এগুলা উন্নত করবে নাকি এগুলো এগুলাকে উন্নত করা উচিত? কোনটা? এগুলাকে উন্নত উন্নত করা উচিত। তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় এগুলো তো আর ডেভেলপ করতে পারে না, এগুলোকে ডেভেলপ করা উচিত, মানে সরকার এগুলোকে কি করবে? ডেভেলপ করবে, তাই না? সো দেখো সাবজেক্ট কি ডেভেলপের কাজটা করতে পারতেছে, বিশ্ববিদ্যালয় কি সে নিজেকে ডেভেলপ করবে নাকি বিশ্ববিদ্যালয়কে ডেভেলপ করতে হবে, তাই না? সো যেহেতু প্যাসিভ করতে হবে, আর প্যাসিভ করলে আমরা কি করি? টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, এরপরে ভার্ব ভি থ্রি। এখানে টেন্স মানে কি শুড আছে, আর আমরা যদি শুডকে মানে মডাল অক্সিলারি দ্বারা যদি আমরা কোনো সেন্টেন্সকে মানে প্যাসিভ করি তখন আমরা কি যুক্ত করি? মডালের পরে একটা বি যুক্ত করি। তো এটার প্যাসিভ কি হবে? শুড, এরপরে শুড তো দেওয়া আছে, জাস্ট কি দিবা? Be plus V three. V three কি? ডেভেলপ, ডেভেলপের ভি থ্রি কি? ডেভেলপ। আমি আবার অলপ বোঝাইতে তোমাকে, এখানে ডেভেলপ যে ভার্বটা আছে এটা মানে কি? উন্নত করা। তো স্ট্রিম মানে কি বোঝাইতেছে? পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটি। পাবলিক বিশ্ববিদ্যালয় আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় এরা কি নিজেরা নিজেরা ডেভেলপ করবো নাকি সরকারে তাদেরকে ডেভেলপ করবো? অবশ্যই সরকার ডেভেলপ করবো। তো বিশ্ববিদ্যালয় তো নিজে নিজে ডেভেলপ করতে পারে না, মানে কি মানে সেন্টেন্সটা পেসিভ মোডে আছে। আর পেসিভ মোডে আমরা কেমন করি? টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, এরপরে ভার্ব ভি থ্রি। তো শুড থাকলে আমরা যদি পেসিভ করি কেমন কি করি? জাস্ট এর সাথে একটা বি যুক্ত করি আর ভার্বটা কি করে দিই? ভি থ্রি করে দিই। এরপরে দেখো, because both sectors are playing important roles with a view to make uh, the nations highly educated. বলতেছে যে এইগুলোকে যেহেতু ডেভেলপ করা হবে, কেন ডেভেলপ করা হবে? কারণ হচ্ছে এই যে প্রাইভেট সেক্টর বলো বা public sector sector public university বলো, দুইটা বিশ্ববিদ্যালয় বা দুইটা সেক্টরে কি করতেছে? একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। কিসের জন্য বা কিসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে? The Nations highly educated, আমাদের জাতিটাকে হাইলি এডুকেটেড করার জন্য তারা হচ্ছে কি করতেছে? একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। একটু লক্ষ্য করো, এই যে দেখো মেক ভার্বটা আছে, এর আগে কি আছে? টু আছে। তো বোকারা যারা, বোকারা হচ্ছে টু দেখার সাথে সাথে কি করবে? মেকে রেখে দিবে না। তোমরা যারা হচ্ছে চালাক আছো, তোমরা যারা চালাক আছো তারা দেখবা, তুমি বলবা যে ভাই এখানে তো কি আছে? উইথ এ ভিউ টু আছে, কি আছে? উইথ এ ভিউ টু আছে, কি আছে? উইথ এ ভিউ টু আছে। আর আমরা জানি উইথ এ ভিউ টুর পরে কখনো কি হয় না? ভি ওয়ান হয় না, তখন কি হয়ে যায়? ভি ওয়ান প্লাস আইএনজি হয়ে যায়। বলো তো এখানে কি মেক থাকবে নাকি মেকিং হয়ে যাবে? অবশ্যই মেকিং হয়ে যাবে। কেন হয়েছে? কারণ আমরা জানি উইথ এ ভিউ টু যে ফ্রেজটা, এটার পরে কি হয়? সবসময় ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়। মেকটা কি হয়ে যাবে এখানে? মেকিং হয়ে যাবে, ঠিক আছে? সো এই দেখো, এই ছিল আজকের ক্লাস। একদম যদি একটু সময়টা বেশি লাগছে, আমি এই সময়টা বেশি নিয়েছি কারণ তোমরা যারা হচ্ছে একটু সারা বছর পড়াশোনা করছো না, ভণ্ডামি করছো, নিয়মগুলো ভালো করে জানা নাই, এদের জন্য হচ্ছে আমি একটু কষ্ট করলাম আর কি, একটু সময় বেশি লাগছে, কারণ হচ্ছে ভেঙে ভেঙে তোমাকে বুঝাই দিছি। তো তুমি যদি ভাই একটু তোমার যদি ভিডিওটা বা এই ক্লাসটা তোমার যদি উপকারে আসে, আমি তোমার কাছে বলবো যে তুমি তুমি যদি একটু সাপোর্ট দাও, আমি এরকম হাজারো পরিশ্রম করতে, অনেক পরিশ্রম করতে আমার সমস্যা নাই, আমার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আমি আমার সর্বোচ্চটা দিব। তোমরা তোমরা জায়গা থেকে পরিশ্রম করো, আর তোমাদের পড়াশোনা একটু হেল্প করার জন্য আমি আমার সর্বোচ্চটা দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।